হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নেই, আমার শরীর খারাপ, আমার কিডনির সমস্যা, আমার লিভারের সমস্যা। তো সেই জন্য আমাকে ডাক্তার অনেক কিছু খেতে মানা করেছে, তেল মশলা সব খেতে মানা করে দিয়েছে। তাই হালকা করে চিকেন রান্না করছি। গরম মশলা দিয়ে অল্প পেঁয়াজ, আদা, রসুনটা পেস্ট করে নিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে হলুদ, লবণ আর জিরে আমি জলে গুলে রেখেছি, ওই মশলা জলটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষে নেব। জলটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে কষতে কষতে, তাহলে হলুদ নুনটা চিকেনের মধ্যে ঢুকে গেল। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। অল্প জল আছে, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। এই যে সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজির মধ্যে আছে পেঁপে, গাজর, বরবটি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা। আমাকে ডাক্তার সবজি বেশি করে খেতে বলেছে। তা আমি এবার একটু কষতে কষতে ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা খুলেছি, কষা হয়ে গেছে। এবার আমি গরম জল ঢেলে দেব। ব্যাস, গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সিদ্ধ হবার জন্য ঢেকে দেব। সিদ্ধ হয়ে গেছে, একটু ফুটিয়ে নেব। দেখো আমি কিন্তু আর কোনো বেশি মশলা দিলাম না, গরম মশলা দিলাম না, আরও বিভিন্ন মশলা দিলাম না। এবার আমি নামিয়ে নেব। টাটা, ধন্যবাদ।